নমস্কার, সুখ শান্তি সমৃদ্ধি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম। আজ হচ্ছে ষোলোই এপ্রিল এবং সতেরোই এপ্রিল। এই দুটো দিনে বৃশ্চিক লগ্নের যারা ব্যক্তি রয়েছেন তাদের জীবনে কি কি ঘটনা ঘটতে পারে বা কি ধরনের চিন্তাভাবনা এই দুই দিন করবেন সেই বিষয় নিয়ে আজ আমি আলোচনা করব। যারা বৃশ্চিক লগ্ন তারা কিন্তু আজকের দিনে কোনো লং ট্র্যাভেল হতে পারে বা লং ট্র্যাভেল সংক্রান্ত বিষয়ে কোনো পরিকল্পনা করতে পারেন। এছাড়াও উচ্চ শিক্ষা সংক্রান্ত বিষয়ে কোনো না কোনো ঘটনা আজকের দিনে ঘটতে পারে বা এই ধরনের কোনো চিন্তাভাবনা আপনারা করতে পারেন। এছাড়াও ভাগ্য নিয়ে আপনার মনের মধ্যে কোনো প্রশ্ন আসতে পারে বা ভাগ্য সংক্রান্ত বিষয় নিয়ে কোনো চিন্তাভাবনা আজকের দিনে বা আগামী দিনে এই দুটো দুটো দিনের মধ্যে কিন্তু আপনাদের মাথার মধ্যে অবশ্যই আসতে পারে। ধর্মীয় সংক্রান্ত কোনো ঘটনা আজকের দিনে ঘটতে পারে বা ধর্মীয় বিষয় নিয়ে কোনো চিন্তাভাবনা আপনারা আজকের দিনে কিন্তু করতে পারেন। এছাড়াও পিতাকে নিয়ে কোনো চিন্তাভাবনা আপনার মনের মধ্যে আসতে পারে, পিতাকে নিয়ে কোনো ভাবনা চিন্তা আজকের দিনে কিন্তু করবেন। এই প্রভাবগুলোই ষোলোই এপ্রিল এবং সতেরোই এপ্রিল এই প্রভাবগুলোই দেখবেন আপনাদের মধ্যে কিন্তু পড়বে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।